হুম,
Left hand side one plus cot square সমান
এই এদিকে হয়েছে,
হয়ে গেছে
তার মানে এটাই তাহলে ছিল, শুধু এইটাকে চেঞ্জ করলাম, ঠিক আছে?
স্কয়ার
এটার জন্যই উত্তরটা ঠিক আছে। এবার কি হলো, লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা টুকবো, রাইট হ্যান্ড সাইড দিয়ে এটা টুকবো। লেফট হ্যান্ড সাইড দিয়ে যদি টুকি, লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে one plus cot square A. তাহলে one plus cot cot square এর মান কত? কট স্কয়ারের মান কত পেয়েছি?
কট এ কট এর মান হচ্ছে এই যে আট বাই সতেরো, ওটাই তো চার বাই
কট কট ছিল তো না কস ছিল? তো কসের মান কত পেয়েছি?
আট আট বাই আট বাই সতেরো।
এটা কট ছিল না কস ছিল?
কট কট ছিল, কটের মান যে আছে এখানে আট বাই পনেরো ছিল।
আর এটা এটা কিসের মান ছিল? এ কসের মান নাকি?
এটা বলেছে কট কস
আচ্ছা কটের মান চেয়েছে, তাহলে কটের মান কত? ভূমি বাই
কটের মান
কটের মান কি? ভূমি বাই লম্ব।
লম্ব লম্ব
তাহলে এটা কত? ভূমি বাই লম্ব নাকি? তাহলে ভূমি কত? আট কে বাই লম্ব কত? পনেরো কে, তার কত স্কয়ার, কে কে কেটে গেল, তাহলে ওয়ান প্লাস আট স্কয়ার চৌষট্টি, পনেরো স্কয়ার হলো দুশো পঁচিশ, তাহলে কত হলো দুশো পঁচিশ, দুশো পঁচিশ প্লাস কত চৌষট্টি,
লম্ব পনেরো পঁচিশ। ইয়ে দিবেন না দুশো আটানব্বই
হ্যাঁ তাহলে কত আসবে?
দুশো উননব্বই উননব্বই
দুই সাত নয় উননব্বই বাই কত? দুশো পঁচিশ। কি
উননব্বই আট ওখানে তো
আচ্ছা এটা কি হলো, মানে এটা কোনটা ইয়ে দিব, কে তো কে কেটে গেল না, কে কেন থাকবে? তার মানে কত হলো? এটার সঙ্গে এটা যোগ, এটার সঙ্গে এটা গুণ, এটা যোগ করে কত বসলো? দুশো উননব্বই বাই দুশো পঁচিশ। এটা লেফট হ্যান্ড সাইড হলো। এবার রাইট হ্যান্ড সাইডটা লিখবো, আসছে?
আসছে
রাইট হ্যান্ড সাইডটা কি ছিল? Cos square A, cos square A মানে কি? অতি বাই কসেক, কসেক এ মানে কি?
কসে কসে সতেরো বাই পনেরো
অতি বাই, অতি বাই লম্ব, অতি কত?
লম্ব, হ্যাঁ
অতি কত? সতেরো কে, আর লম্ব হলো পনেরো কে, নাকি?
সতেরো পনেরো অতি বাই লম্ব
তার কত স্কয়ার? তো সতেরো স্কয়ার কত? দুশো উননব্বই কে স্কয়ার বাই কত?
দুশো উননব্বই কে স্কয়ার স্কয়ার আর পনেরো দুশো পঁচিশ কে স্কয়ার কে স্কয়ার কে স্কয়ার কেটে গেল দুশো উননব্বই দুশো পঁচিশ প্রমাণিত।
দুশো পঁচিশ K square, K square K square কেটে গেল, তাহলে পড়ে হলো দুশো উননব্বই বাই দুশো পঁচিশ। এটা লেফট হ্যান্ড সাইড, এটা right hand side, Lakshmipur high school সমান রাজনগর হাই স্কুল।
আল্লাহ
বুঝা গেল? সোজা না?
হ্যাঁ
হুম, পরেরটা আট নম্বর পারা যাবে না? এটা ছবিটা কি হবে? এরকম হবে ছবিটা, আট নম্বরটা। এ বি কি আছে? সাইন সি সমান হচ্ছে দুই বাই তিন হয়, তবে সাইন কস সি ও কসেক সি এর মান কত? নাকি গুণ করেছে, তার মানে এটা হবে সি, এটা হবে এ, এটা হবে বি। তাহলে এই কোণটা ধরেছে, তাহলে এই কোণটা সমান বলেছে, হ্যাঁ, তাহলে এ বি এটা হবে লম্ব, এটা হবে ভূমি।
হ্যাঁ এ বি লম্ব হবে ভূমি ভূমি আর
তাহলে সাইন সি সমান কত আছে? দুই বাই তিন, সমান কত আছে? এটা হবে দুই নাকি? দুই কে, আর এটা সাইন সি মানে কি লম্ব বাই অতি হবে, লাইন লম্ব বাই কি?
ওকে
সাইন সি সমান কি হবে? লম্ব বাই দুই বাই তিন আছে, তো সাইন থিটা সমান কি লম্ব বাই অতি না? লম্ব হলো দুই কে আর অতি হলো তিন কে। ভূমিটা বের করবো, পারা যাবে না ভূমি বের করতে? যখন ভূমি বেরিয়ে এলো তখন এবার মানগুলো বসিয়ে দেবো, পারা যাবে তো? চলে আসি কত? নয়ের গুলো।
নয় থেকে চার নয় থেকে চার
হুম
পাঁচ।
যা নয় থেকে চার বাদ কত বলে ভুলে গেছি।
পাঁচ হবে বেশি।
আচ্ছা দুই আর তিন যদি হয় তাহলে
তিন স্কয়ার নয়, নয় থেকে চার বাদ পাঁচ, মানে কে রুট পাঁচ বেরোবে, কে রুট পাঁচ বেরোবে। পাঁচ থেকে কিছু বেরিয়ে আসবে কি? তাহলে কে রুট পাঁচ মানে রুট তিনের স্কয়ার কত? নয়, কে স্কয়ার নয়, কে স্কয়ার, এটা হলো দুইয়ের স্কয়ার চার কে স্কয়ার, নয় কে স্কয়ার থেকে চার কে স্কয়ার বাদ, তাহলে কত কে স্কয়ার হবে? পাঁচ কে স্কয়ার নাকি?
পাঁচ।
তা পাঁচ কে স্কয়ার, কে স্কয়ার থেকে কে বেরিয়ে এলো আর রুট পাঁচটা ভিতরে থাকবে, পারা যাবে? হুম যারা ক্লাস করেনি প্রথম ক্লাস আর দ্বিতীয় ক্লাস, তারা একটু বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? কিচ্ছু করার না, এর আগে কি বুঝতে অসুবিধা হবে মানে কি বুঝে যাবে না।
একটু বসেন না স্যার, মিটে গেল, আপনার পায়ে ব্যথা করছে।
হুম ওটা না, পরেরটি করিয়ে দিই, দিয়ে ছুটি, আর বসবো না।
আচ্ছা আপনার তো পায়ে ব্যথা করছে, একটু বসেন, আমরা করে নি। ওটি মিটে গেল। বসেন স্যার বসেন।
জ্ঞান দিতে মিটে গেল।
একজন বলছে খুব ভালো লাগছে, এটা কমেন্ট হারিয়ে গেল তো। ঘরের ভিতরে ঝাড় কে দিবে? হ্যাঁ, কিবরিয়া কিবরিয়া কিবরিয়া
কি কি কি
কিবরিয়া কে আছে
কি প্রিয়
এদিকে
বলে
চলে আসি। এবারে কত নয়ের গুলো, রাইট টুকু হয়নি এখনো, নয়ের গুলো, নয়ের এক নম্বর বলেছে, এখানে এখানেই করাবো, এখানে একদম এইটুকুটাই করাবো।
বলছে
ট্যাং এর মান, হ্যাঁ আচ্ছা ট্যাং ট্যান এ, ঠিক আছে, ট্যান এর মান সর্বদা এক অপেক্ষা বড়, এক অপেক্ষা ট্যান এর মান কখনো বড় হয় না, সবসময় ট্যান এর মান কি হয়, এক অপেক্ষা কি হয়, ছোট হয়, ঠিক আছে।
বড় মানে এক হবে না, বড় কেন হলো, বড় কেন হলো?
হুম ট্যান ত্রিশ ডিগ্রি মান কত?
সত্য মিথ্যা।
সত্য মিথ্যা, এটা
আমরা অঙ্ক
সত্য মিথ্যা আছে ঠিক। তো কি হয়, আমি জাস্ট কি হয়, ট্যানের মান সর্বদা কি হয়, এক অপেক্ষা ছোট হবে, বড় করে দিয়েছে, মনে রাখবো এটা জিনিস সিম্পল।
সত্যি অঙ্ক হয়েছে। এক অপেক্ষা বড় ছোট হয় কিন্তু এখানে বড় কেন?
তাহলে এটা কি হবে, ট্যানের মান এক অপেক্ষা কি হয়, ছোট হয়, যদি বড় হয়ে যায় তাহলে কি হবে, মিথ্যা হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ তারপরে দুই নম্বর, এবার কট, কস নেই, কট এর মান সর্বদা এক অপেক্ষা ছোট, এটা বড় হবে, কটের মানটা এক অপেক্ষা কি হবে, বড় হবে, হ্যাঁ, আর ট্যানের মান এক অপেক্ষা কি হবে, ছোট হবে, ঠিক আছে।
ছোট যদি ফলস
যখন পরে স্টেপ আসবো তখন এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার? যখন সূত্রটি আবার কিছু সূত্র আছে না মান বের করার, ওই সূত্রটি তখন ক্লিয়ার করে দেবো এটা। তারপরে একটি কোণ থিটা এর জন্য সাইন থিটা সমান চার বাই তিন হতে পারে, সাইন থিটা সমান কি হয়, চার বাই তিন, সাইন থিটা সমান হচ্ছে চার বাই, সাইন থিটা সমান কি হয়,
লম্ব বাই লম্ব বাই
সাইন সমান হচ্ছে সাইন বাবা লম্ব অতি, সাইন বাবা যদি লম্ব অতি হয় এদিকে, তাহলে অতি সবসময় বড় হয় না ছোট হয়?
বড় হয়।
তাহলে উপরেটা লম্ব না অতি?
লম্ব লম্ব উপরেরটা ওটাই আবার বড়।
সাইন সমান কি হয়, সাইন সমান কি লম্ব বাই অতি, আই বুঝে গেছে।
মিথ্যা মিথ্যা এটাও মিথ্যা।
হ্যাঁ, লম্ব চার আর অতি তিন হয়।
হ্যাঁ মিথ্যা মিথ্যা। তিন না না এটা কখনো হবে না।
সিম্পল হিসাবে যদি বলা হয় যে বাবা ছেলে বাবার চাইতে বড়, জীবনে মানা যাবে? বয়সে হাইটে বড় হতে পারে, আর কিছু তো বড় হতে পারে, বয়সে কোনোদিন বড় হবে? হবে না। ওরকম অতি তো আমরা জানি সবসময় বড়, অতি বলেছে তিন আর লম্ব বলেছে কত, চার, নাকি? তাহলে
এটাও মিথ্যা।
পরেরটা বুঝে যাবো নিজে মনে। পরেরটা কি আছে?
কোন আলফা এর জন্য
আলফা এর জন্য সেক আলফা, সেক আলফা, হ্যাঁ থিটার নেই তো আলফা আছে, সমান বারো বাই কত আছে, পাঁচ, বারো বাই পাঁচ।
আলফা চলে এলো।
আচ্ছা সেক থিটা সমান কি?
সেক থিটা সমান কসের বিপরীত সেক না, অতি বাই ভূমি, ঠিকই তো আছে, অতি বাই ভয়,
অতি বাই অতি বাই ভয় অতি বাই আমি তো ঠিকই বলেছি।
তাও তো ঠিক বলেছে, অতি বাই ভূমি।
ভূমি।
আচ্ছা অতি কি? অতি আছে বারো, মানছি, ভূমি ছোট মানাইছে, বাবা বড় আছে ছেলে ছোট আছে, অতি সবসময় বড়ই হয়, তাহলে এটা কি হবে?
এটা হ্যাঁ মানা যাচ্ছে। হ্যাঁ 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 সত্য সত্য।
সত্য না মিথ্যা? শেষ। পরেরটা, পরেরটা কি আছে? বিটা এর জন্য একটি কোণ বিটা এর জন্য কসেক বিটা সমান হচ্ছে পাঁচ বাই তেরো।
এর জন্য
কি আছে এখানে করে দিচ্ছি, সত্য মিথ্যা শুধু শর্টকাট আছে তাই তো?
একটি কোণ অতি বাই লম্ব।
কসেক বিটা সমান কত আছে?
মিথ্যা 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 মিথ্যা
পাঁচ বাই তেরো।
মিথ্যা। অতি বাই লম্বা
কসেক থিটা সমান কি হয়? অতি বাই লম্ব।
হ্যাঁ
কসেক থিটা সমান অতি বাই লম্ব, সূত্র করিয়ে দিয়েছি তো।
হ্যাঁ
অতি কত আছে? পাঁচ, আর লম্ব আছে,
এটাও মিথ্যা হবে। মিথ্যা বাবা হচ্ছে
বাপের চাইতে ছেলে বয়সে বড় হয়, তাহলে মিথ্যা।
এটা
বুঝা গেল? এটা পরীক্ষাতে এমসিকিউ পড়লে অনেকে ছেড়ে চলে আসে, ঠিক আছে, না বুঝলে ছেড়ে চলে আসবে, এইভাবে মনে রেখে দেবো।
না বুঝতে পারলে
হ্যাঁ
মজা আছে আমার।
বলিনি শেষ করবো, আর একটাই আছে,
বাড়ি একটি কোণ বিটা এর জন্য
করালাম তো ভৌত বিজ্ঞান।
হ্যাঁ করেছেন।
একটি কোণ থিটা এর জন্য কসেক থিটা সমান কত?
এখানে ভয়ে
পাঁচ বাই তিন বাই পাঁচ, সত্য।
সত্য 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 ভূমি বাই সত্য সত্য। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
কি হবে এটা?
সত্য।
কসেক থিটা সমান তিন বাই পাঁচ, তো কসেক ভূমি বাই অতি, তাহলে পাঁচ বাই তিন, সত্য।
ভূমি বাই অতি ভূমি বাই অতি।
বোঝা গেল? হ্যাঁ
এটি আমরা অঙ্ক ভেবেছি তাই সবজি করা এটা অঙ্ক মনে করেছি।
হ্যাঁ তো শেষ, ক্লিয়ার? এগুলা যখন এই এগুলো যখন সত্য মিথ্যা বা এমসিকিউ আসবে তখন এই কথাটা মনে রাখবো। ওই এগুলো যখন পড়বে এমসিকিউ পড়তে পারে, ঠিক আছে? একটা এমসিকিউ দিয়ে দিল, ঠিক আছে,
এটা মনে রাখো যে বাপ বেটা জীবনে ছোট হয় জানি কখনো
সিম্পল ভাবে একটা এমসিকিউ দিয়ে দিল, সাইন থিটা সমান এর মান, এর মান কোনটি সত্য হতে পারে,
সাইন থিটা এর মান
কোনটি সত্য হতে পারে,
মান দিতে হবে
এরকম কোশ্চেন দিল। এ এমসিকিউ দিয়ে দিল পাঁচ বাই ছয়, ঠিক আছে, দিয়ে দিল একটা এ, বা এরকম ইয়ে দিল দুই বাই দুই বাই এক, বেশি দিব, আচ্ছা ছয় বাই চার দিলাম, ঠিক আছে।
এটা তো হলে মিথ্যা হবে তাহলে। এটা ভুল হবে না,
আর একটা দিয়ে দিল বি নম্বর যে তিন বাই পাঁচ,
প্রথম এটা ভুল আছে, প্রথম ভুল, এটা হয়ে যাবে, এটা এটা হবে
সি নম্বর অপশন দিয়ে দিল ছয় বাই
আট
ছয় বাই একুশ, একুশ তেইশ দিলাম,
এটা সত্য।
তাও হবে।
হ্যাঁ, এটা হবে। কোনটা হবে তাহলে?
ডি নম্বর অপশন দিলাম,
ও, চারটাই তো হবে অবশ্যই।
এ ও বি উভয়।
আরে ভাই ভাই ও ভাই ও ভাই, ও ভাই।
কোনটা হবে? এটা হতে হবে, কারণ এটা অনেকে আছে আমরা জানি যে সাইন থিটা সমান এটা দেখলো ছয় বাই চার, মানে এটা তো হবেই না, কারণ অতি বড় হচ্ছে।
হ্যাঁ, রাইট হয়েছে। না,
পরের ক্ষেত্রে কি তিন বাই পাঁচ, মানে এটা হবে, তো তাড়াতাড়ি রাইট দেবো না, ঠিক আছে?
আগে পড়তে হবে।
এটা কি পরেরটাও দেখে নেবো এটা কি আছে, মানে লাস্ট অপশন তো উভয়ই আছে না।
আরে
হ্যাঁ, অনেকেও করেছে পরীক্ষা, আমি নিয়েছি কোশ্চেন এরকম টাইপের দিয়েছি, তো এরকম যেটা প্রথমে পেয়েছে তিন বাই পাঁচ, মানে এটা হয়ে যাবে।
বেশি উপায় হবে স্যার, এ বি কেন হবে?
হ্যাঁ, বিসি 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 বি আর সি,
এ ও এ তো হবেই না।
বিসি, তার মানে বি আর সি কি হবে?
মানে
উভয়ই হবে। বোঝা গেল কি? তাহলে এখান থেকে শেষ,
সমাপ্ত, খতম, tata bye bye.
Bye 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 bye. এখানেও যারা চারজন আছে অনলাইন তাদেরকেও বাই বাই। পালিয়ে গেছে আমরা বাই বাই করার আগে।
দিচ্ছে এখন কি আছে
আমাদের।
Okay, bye bye.
এখন লিখলে।
দিচ্ছে।